যে ওয়াকফ কি জিনিস? ওয়াকফ একটা আরবি শব্দ। ওয়াকফর অর্থ হইল মুসলমান মানুষে যে সমস্ত জায়গা জমিন সম্পত্তি, যে কোনো ধরনের সম্পত্তি আল্লাহ ওয়াস্তে মসজিদর লাগি, মাদ্রাসার লাগি, ঈদগার লাগি, কবরস্থানের লাগি এবং খানকা ইত্যাদি কাজে লিখিত হোক মৌখিকভাবে হোক দান করিলেই এটা হইল চিরস্থায়ী।
আপনারা যারা করে দিবেন।
এটা মানুষের আমরার মালিকানা থাকে না, এটার মালিক আল্লাহ। ভারতের সংবিধানের চোদ্দ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ লক্ষ্য রাখবা। ভারতীয় সংবিধানের চোদ্দ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ এই চারটা ধারা মতে প্রত্যেক ধর্মাবলম্বী মানুষের অধিকার আছে নিজ নিজ ধর্মের কাজ করত এবং ধর্মীয় কাজে ওয়াকফ করত, এটা অধিকার আছে।